আচ্ছা দিদি, আপনাকে যদি 2 মিনিটের জন্য প্রধানমন্ত্রী করে দেওয়া হয় তাহলে আপনি কি করবেন?
2 মিনিটের জন্য? 2 মিনিটের জন্য তাহলে ম্যাগি বানিয়ে দেব।
আর যদি আপনাকে 5 বছরের জন্য প্রধানমন্ত্রী করে দেওয়া হয় আপনি কি করবেন?
5 বছর? 5 বছরের জন্য আমি প্রধানমন্ত্রী হতেই চাই না, কারণ 5 বছর ধরে কে ম্যাগি খাবে?
শোনো না, আমি না তোমাকে খুব ভালোবাসি।
তো তুমি কি ভাবছো তোমাকে আমি ভালোবাসি না? তোমার জন্য দুনিয়ার সবার সাথে আমি লড়াই করতে রাজি আছি।
আরে তুমি তো সারাদিন রাত আমার সাথেই লড়াই করতে থাকো।
আরে বাবু, তুমি তো আমার দুনিয়া। বাবু, আজকে কিন্তু রতন কাকার মেয়ের বিয়ে, বিকেলবেলা রেডি হয়ে থাকিস, যাওয়া হবে, বুঝেছিস?
দূর, আমার যতদিন না বিয়ে হবে আমি কারোর বিয়েতে কারো হাড্ডি হতে যাব না।
কিরে বাবু, আজ তোর বন্ধুর বিয়ে, যাবি তো?
হ্যাঁ মা, যাবো তো।
রমেশের শালিটাকে বেশ দেখতে ভালো, ভালো করে কিন্তু সেজে গুজে যাস বাবু। হ্যাঁ,
দূর মা, তুমি না যাতা।
অনেকদিন পর একটা বিয়ে বাড়িতে আজকে যাব, খুব মজা হবে।
শুধু মজা করলে হবে না মা, তোমার ছেলে এখনো আইবুড়ো। ওইখানে কোনো মেয়েকে দেখলে তার মেয়ের বাবাকে আমার কথা বলো কিন্তু প্লিজ।
আরে দূর বাবা, বিয়ে বাড়িতে যাব নাকি তোর ঘটকালি করতে যাব সেটাই আমি এখনো বুঝতে পারছি না।
এরকম মায়েরা থাকলে না ছেলেদের বিয়ে হবে না, তারা আইবুড়োই থাকবে।
জানো, আজকে নিমাইয়ের বউ ভাত।
তাতে কি হয়েছে?
কি আবার হবে, একটা গিফট ফিফট কিছু তো নিয়ে আসবে, বিকেলবেলা তো যাবো।
আরে গিফট টিফট কেনার কোনো দরকার নেই, ওদের বাড়িতে নাকি শুকো মাছ রান্না হবে, গিয়ে লাভ নেই।
ফাট ফাট ফাট।
ফাট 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 ফাট।